চট্টগ্রামের ফটিকছড়ির বাবুনগরে একটি মাদ্রাসায় খুবই বড় ধরনের এবং খুব গুরুত্বপূর্ণ একটি বৈঠক হয়েছে। মাদ্রাসাটির নাম হচ্ছে জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম মাদ্রাসা। তো গতকাল রাতে মধ্যরাতে যে বৈঠক হয় সেই বৈঠকে সভাপতিত্ব করেন আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী, তিনি এতে সভাপতিত্ব করেন। বৈঠকে দেশের উগ্রবাদী, মৌলবাদী পরিচিত এবং দৃশ্যমান হয়েছে সেই সব নেতারা সেখানে সব সমবেত হয়েছিলেন। এই মামুনুল_হক সহ যারা আছেন তারা সবাই সেখানে গিয়েছিলেন। ওই গতকালকে মধ্যরাতের বৈঠকে যে মুখ্য বা মূল আলোচনার বিষয়টি, বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা কিভাবে দেখছে সেটি নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং বৈঠকের বড় অংশ ক্ষোভ প্রকাশ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। তারা সেখানে নিজেদের মধ্যে আত্মসমালোচনা করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা যেভাবে সাদরে 5ই আগস্টের পর গ্রহণ করেছিল, এটি নিয়ে তাদের মধ্যে গতকালকে প্রচণ্ড রকম বাক্য বিনিময় হয়েছে, ক্ষোভ প্রকাশ করা হয়েছে, প্রতিবাদ হয়েছে। সেখানে বড় করে বলা হয়েছে যে ডক্টর muhammadyunus হচ্ছে নাস্তিকদের আইডল। তো তারা কেন নাস্তিকদেরকে প্রমোট করবেন এটি নিয়ে তারা এখন নিজেরা অনুতপ্ত। এখন তারা কি করবেন সেটি নিয়ে এই বৈঠকটি কিন্তু দীর্ঘ সময় হয়েছে গতকালকে। রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যে আলোচনা হয়েছে, বলা হয়েছে যারা বিএনপির সঙ্গে দেখা করতে গিয়েছেন তাদেরকে জবাবদিহি চাওয়া হয়েছিল, কেন তারা বিএনপির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তারা সেটির ব্যাখ্যা দিয়েছেন। এই সময়ে যাদেরকে আওয়ামী লীগ পন্থী বলে চিহ্নিত করা হয়, প্রথমত তাদের উপরে একটু চাপ প্রয়োগ করা হয়েছিল, কিন্তু বৈঠকের এক পর্যায়ে তারাও বিস্ফোরিত হন। আওয়ামী লীগের সমর্থনে, পরোক্ষ সমর্থনে তারা আওয়ামী লীগের সঙ্গেও থাকবেন। সেখানে আরো আলোচনা হয়েছে যে আওয়ামী লীগ যদি মাঠে নামে তাদেরকে তারা কিভাবে দেখবে। আমি যে বললাম হেফাজতের মধ্যে যে তিনটি ধারা, সেইখানে দুটি ধারা পরোক্ষভাবে আওয়ামী লীগের মাঠে নামাকে তারা নমনীয়ভাবে দেখবে বলে সেখানে আলোচনা হয়েছে।